নমস্কার, সবাই কেমন আছেন? আজকের দিনটা খুবই স্পেশাল। আজকে আমার ঠাকুরের অনেক ভালো করে পুজো করেছি আমি, তো সেগুলোই চলুন আপনাদের সাথে শেয়ার করব। কারণ আজকে ছিল রাধা অষ্টমী। তো রাধা অষ্টমীতে রাধা মায়ের যেহেতু জন্মদিন, কৃষ্ণের জন্মদিন আমরা পালন করি, রাধা মায়ের জন্মদিন পালন করব না তা কখনো হয়? আমাদের রাধারানীর সবথেকে প্রিয় খাবার হচ্ছে এই যে কচু, গাটি কচু ভীষণ ভালোবাসে। তো সেই কারণে আমি গাটি কচু নিয়ে এসেছি রান্না করব বলে। গাটি কচুগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে সিদ্ধ করে নিয়েছি। ওদিকে সিদ্ধ করে আমি ঠান্ডা করতে দিয়েছি। লুচিটার মধ্যে আমি আগে ভেজে নিচ্ছি। তো লুচিগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার চলুন গাটি কচুটা রান্না করে নিই। গাটি কচুটা হচ্ছে দই দিয়ে রান্না হয়, আর এটাকে বলে দহি আরবি, আর বাংলায় আমরা বলি দহি কচু। তো আমি বানিয়ে নিয়েছি, ভীষণ টেস্টি হয়, ভালো হয়। পুজোর পর যখন আমরা খাই আমাদের ভীষণ ভালো লাগে খেতে। আপনাদের সাথে রেসিপিটাও আমি শেয়ার করব পরে। তো আমার সাথে থেকে পাশে থেকে ভিডিওগুলোকে সাপোর্ট করুন। আমি অনেক কিছুই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, তো যেগুলো আপনাদেরও ভালো লাগবে দেখতে। তো এখানে আমার সমস্তটা রেডি করে নিয়ে আমি এখানে রেখে দিলাম। এবার আমি এখানে প্রদীপগুলো সাজিয়ে নিচ্ছি। আমি আটার প্রদীপ তৈরি করেছি। আর আজকে হচ্ছে 12টার সময় এই আটার প্রদীপ জ্বালতে হয়, কারণ 12টার সময় আমাদের রাধারানীর জন্ম হয়েছিল। সেই কারণে আমি আটার প্রদীপগুলো রেডি করে নিয়েছি। তো বেশি কিছু আমি তৈরি করে দিতে পারিনি একলা হাতে না, ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, সকালের সমস্ত কাজ করেছি, ঘরের এখনও রান্না বাকি আছে, সেই কারণে যতটুকু পেরেছি করেছি। আর যেহেতু আমি জন্মাষ্টমীটা পালন করি, তাই রাধা অষ্টমীটাও করছি আমি, কারণ জন্মাষ্টমী যারা করে রাধা অষ্টমী করাটা তাদের জন্য খুবই জরুরি। আর এখানে আমি দুধ, মানে 5 রকম যে দুধ, গঙ্গা জল, মধু সমস্ত কিছু দিয়ে চান করানো হয় সেগুলো দিয়ে দিয়েছি, দিয়ে চান করিয়ে নিয়েছি। তারপরে পুছে দিয়েছি একটু শুকনো কাপড় দিয়ে। এখন আমি ওকে মানে জামা কাপড় পরিয়ে, গলার হার পার সমস্ত কিছু পরিয়ে আমি এখানে চন্দনের টিপ পরিয়ে দিচ্ছি। তারপরে আমি পুজো শুরু করব। ওইদিকে শুধু এনাদেরই করছি তা না, ওই ঠাকুরগুলোকেও করেছি। তো সমস্তটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, ভিডিও অনেক বড় হয়ে যাবে সেই কারণে। ফুল দিয়ে সাজিয়ে দেওয়ার পর এখানে দেখুন এই যে শীষযুক্ত যে তুলসীর পাতা আমি রাধা মায়ের পায়ের কাছে রেখে দিয়েছি। প্রদীপগুলোও জ্বালিয়ে নিলাম, কারণ হচ্ছে 12টা বেশ বাজে সেই কারণে, আর একটুখানি বাকি। তো আমি পুজো করতে করতে লেট হয়ে গেছি অনেকটা, জানেন তো। ভেবেছিলাম সকাল সকাল পুজোটা সেরে নেবো, তারপরে 12টার সময় প্রদীপটা জ্বালবো। হয়ে যখন ওঠেনি চলুন একসাথেই সব কিছু করে নিই। তো এখানে আমি পুজো সেরে নিচ্ছি। আমাদের রাধারানী যেহেতু লক্ষ্মীর স্বরূপ, লক্ষ্মী পুজোয় আপনারা সকলেই জানেন ঘণ্টা কাঁসর এসব বাজানো হয় না। তো সেই কারণে রাধারানীর আজকের পুজোতেও আমি কাঁসর ঘণ্টা কিছুই বাজাচ্ছি না। সমস্তটা আরতি ধূপ মানে প্রদীপ আরতি করে এদিকে আমি খাবার যে বানিয়েছিলাম সেগুলো একটুখানি মুখে আমি ঠেকিয়ে ধরলাম। জানি ওনারা খাবেন না, কারণ হচ্ছে তাও আমার মনটা একটুখানি শান্তি পায়। পুজো শেষ হয়ে গেল। কেমন লাগলো আপনাদের আমার ঘরের পুজো অবশ্যই জানাবেন। কারা কারা রাধা অষ্টমী পালন করেছেন সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একটুখানি শেয়ার করে দেওয়ার জন্য। সবার সাথে আছি, পাশে আছি। ভিডিওর শেষে একটাই কথা বলবো, রাধে রাধে।